প্রিয় দর্শক, কোর্ট এত সাজানো গোছানো কেন? টেনিস কোর্টের কি হলো? আগামীকালকে 4:30টায় এখানে ফাইনাল অনুষ্ঠিত হবে, আপনারা সবাই দেখবেন, আতশবাজি হবে। তো আসলে এই যে এত সাজানো গোছানো কোর্ট, কিন্তু আমাদের ডায়াবেটিসের ওষুধ কোথায়, প্রেশারের ওষুধ কোথায়? প্রিয় দর্শক, আপনারা যদি নিয়মিত খেলাধুলা করেন, এই ওষুধ আপনি ফেলে দিতে পারবেন। না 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 না, ডাক্তার তো নিষেধ করেছে, ওষুধ তো ফেলে দেওয়া যাবে না। It's okay, আপনি ওষুধ ফেলার দরকার নেই, আপনি ওষুধ ধরে রাখবেন। কিন্তু যখন আপনি ভাত, রুটি, ফল, দুধ এগুলো বাদ দিবেন, প্রসেসড, আলট্রা প্রসেসড ফুড বাদ দিবেন, তারপর যখন রোজা রাখবেন, নিয়মিত খেলাধুলা করবেন, আর্লি ঘুমাতে যাবেন, ভোরে উঠবেন, রোদ্রে যাবেন, ঘাসে হাঁটবেন, আপনার ওষুধ তো লাগবে না, কারণ আপনার প্রেশার থাকবে নর্মাল। এখন আপনাকে ডাক্তার বলেছে সারা জীবন ওষুধ খেতে হবে। এখন আপনি ডাক্তারকে বলবেন যে আমি আসলে আপনার কথা মতো ওষুধ তো ছেড়ে দেইনি, কিন্তু আমি তো ওষুধ খেতে পারছি না, আমার প্রেশার 110/70 থাকে, আমি যদি ওষুধ খাই আমার তো প্রেশার আরও কমে যাবে, আমি কিভাবে খাবো? তো খেতে পারছি না, তবে ছেড়েও দিইনি, ধরে রেখেছি, যখন প্রেশার বাড়বে তখন খাবো, কিন্তু ইনশাল্লাহ বাড়বে না। আপনারা নিয়মিত প্রেশার চেক করবেন। ডায়াবেটিসের ডাক্তার বলে সারা জীবন ওষুধ খেতে হবে। আপনি প্রিয় দর্শক, ডায়াবেটিসের ওষুধ আপনি ধরে রাখুন, ছেড়ে দিবেন না, কিন্তু খাওয়ার দরকার নেই। আপনার যখন দেখবেন খালি পেটে সুগার থাকে 5, 5.5, খাওয়ার পরে দেখবেন 5, 6 থাকে, তখন আপনি আর খাবেন কি করে? তো ডাক্তারকে বলবেন আমি আপনার কথা মতো ওষুধ ধরেই রেখেছি, কিন্তু আমি খেতে পারছি না, কারণ আমার সুগার নর্মাল। তো প্রিয় দর্শক, ডায়াবেটিস মানে রক্তের চিনি বেড়ে গেছে। আর উচ্চ রক্তচাপের যে মূল তিনটি কারণ, একটি হচ্ছে আমি ঘুমাতে যেতে পারি না, দেরি হয়, আমি টেনশন করি, স্ট্রেস, তো এই টেনশনে আমার সুগার বেড়ে যায়, আমার প্রেশারও বেড়ে যায়। আবার ইনসুলিন বেড়ে গেলে, ব্লাড সুগার বেড়ে গেলে এরা অতিরিক্ত লবণ ধরে রাখে, আর লবণ পানি ধরে রাখে, ব্লাডের ভলিউম বেড়ে যায়, তো প্রেশার বেড়ে যায়। আর রক্তনালীতে চর্বি জমে গেলে উচ্চ রক্তচাপ হয়। তো প্রিয় দর্শক, আমরা ফ্যাট বার্ন করার জন্যে আমরা খালি পেটে এই যে সকালে এসে এখন টেনিস খেলবো, কি মজা হবে, দেখেন কি সুন্দর সাজানো গোছানো। এবং আমরা ইনশাল্লাহ দেখবেন যে খেলার পরে আমরা যে সুন্দর গোসল টোসল করবো, জ্যাকুজি করব বা বরফ থেরাপি করব, তারপর গিয়ে আমরা সুন্দর একটা ব্রেকফাস্ট করব এবং সেখানে আমরা খাবো সবজি ডিম বা সালাদ, সবজি ডিম, এবং এখানে থাকবে ভালো তেল বা ঘি। ব্যাস, আমার সুগার পিক করবে না। তারপর আমি রোজা রাখবো, আমি আর্লি ঘুমাতে যাব, আমি রেগুলার সকালে ভোরে উঠবো, রোদ লাগাবো গায়ে, ঘাসে হাঁটবো। তো প্রিয় দর্শক, এভাবে চলুন, দেখবেন যে আপনার ওষুধ লাগবে না। তো খেলাধুলার ভিতরে থাকুন, আনন্দ ফুর্তি করুন, জীবনটাকে এনজয় করুন সুস্থতার সঙ্গে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ওষুধ মুক্ত থাকুন। আসসালামু আলাইকুম।